Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে রবিবার, আর ঘড়িতে বাজে সকাল 7:30। স্নান হয়ে গেছে, পুজো দেওয়ার জন্য ফুল নিতে চলে আসলাম। দেখে তো বুঝতেই পারছো যে ফুল এখনও কুড়ি অবস্থাতেই রয়েছে, তার মানে কতটা সকাল হতে পারে। কিন্তু এত সকাল হলেও কি হবে, সেরকম করে কিন্তু ঠান্ডাটা পড়েনি, তাই না? আগেকার দিনে যেমন এই নভেম্বর মাসের মাঝামাঝি মানে ভীষণ ঠান্ডা পড়তো, কিন্তু এখনকার দিনে আর সেরকম ঠান্ডা পড়ছেই না, তাই না? আর এই যে সাজিটা গতকালকে মেলা থেকে নিয়ে এসেছি, ভীষণ ভালো লেগেছে দেখে, সেই কারণে নিয়ে আসলাম। আর এদিকে দেখো ফুল তোলা হয়ে গেছে, এসে আমার গোপুসোনার সেবাও হয়ে গেছে, গোপুসোনা মিটিমিটি করে হাসছেন। আর দেখো এদিকে ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে দিলাম। আর সকালে অনেক কিছুই কাজ সারা হয়ে গেছে, বাসি ঘর মোছা, তারপর রান্নাঘর মোছা, সমস্ত কিছু করার পর একটুখানি চায়ের পিপাসা তো পায়, তাই না? চায়ের নেশা বলতে পারো, পিপাসা নয় নেশা। তবে চাটা খাবো, আজকে একটু খিদে পেয়েছে, তো চায়ের সাথে একটুখানি মুড়ি নিয়ে তারপর খাবো। আর এদিকে চা টা খাওয়ার পর রান্নাঘরে চলে গেলাম। আর রান্নাঘরে চলে গিয়ে আজকে আগে কি করব বলো তো, বাসনপত্রগুলি গুছিয়ে নেব। যেহেতু ছোট একটা রান্নাঘর, সেটাতেই আমি মানে কি করে এত কাজ ম্যানেজ করি সেটাই আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আগে বাসনের ঝুড়িটা খালি করব, না হলে ওই যে চায়ের বাসন পড়েছে সেটা ধুয়ে আবার রাখতে পারবো না, তো সেই কারণে বাসনের ঝুড়িটা খালি করছি। আর এদিকে হঠাৎ করে মেয়ে এসে বলছিল যে মা মামনি এসেছে, তাড়াতাড়ি আসো। তো বোন অনেকদিন পর এসেছে, আর আগামীকালকে মিঠির এক্সাম, তো আজকে আমার একটু বিয়ে বাড়িতে যাওয়ার প্ল্যান আছে, জানি না আদৌ সেটা সম্ভব হবে কি না, কারণ শরীরটা সকাল থেকেই ভালো লাগছে না। তো সেই কারণে ওকে এনেছি, বললাম যে তুই মিঠির কাছে থাকিস, আমি বিয়ে বাড়িতে যাব, তো সেই কারণে ওকে আনা। আর এদিকে দেখো গিফটে মানে বার্থডে গিফট মামনি কিছু দেয়নি, তার জন্য মিঠির মনটা ভীষণই খারাপ ছিল। তো মামনি জানি কখন আবার এটা অর্ডার করেছে আমি জানি না। তো এই বোতলটা দিয়ে নাকি সে জল খাবে, তো তার জন্য এই বোতলটা অর্ডার করা হয়েছে। আর এদিকে আমি একটুখানি কুকারে চাপিয়ে দিয়েছিলাম ডালিয়া, বোন আসবে বলে, তো ওকেও একটুখানি ডালিয়া দেবো আর মিঠিকে একটুখানি ডালিয়া দিয়ে দেবো। আর এটাতে সমস্ত রকমের সবজি দিয়ে দিয়েছি, আর মিঠির পাপা পেঁয়াজ কলি এনেছিল সেটাও এটাতেই দিয়ে দিয়েছি।
আর এদিকে ওকে দেখো খাইয়ে দিচ্ছি পেঁয়াজ কলি ঠলি দিয়ে, সে তো তার ভীষণ পছন্দ পেঁয়াজ কলি। তো সে বলছিল, মা আজকে কিন্তু পেঁয়াজ কলিটা ভাজা করবে, আমি এটা দিয়েই খাবো। তো ওর কথা জানো না তো। তো এদিকে আবার জলের বোতলটা নিয়ে বসেছে, এটাকে যে কত আদর করছে, অথচ যে এনেছে তাকে কিন্তু আদর করছে না, ওই বোতলেরই আদর, জানো তো। আর এদিকে দেখো আমি একটুখানি মূলো আর শিম কেটে নিচ্ছি, যেটা দিয়ে আবারও ডাল রান্না করব। এই ডালটা আমাদের ঘরে ভীষণ পরিমাণে চলে। তো বোন আসার পর জিজ্ঞেস করলাম, এরকম ডাল খাবি নাকি? বলছে হ্যাঁ করো। আর ও তো সবজি ভালোবাসে খেতে, তো এটাতে আবার একটুখানি টমেটোও দিচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু এই ডালটা, ধনে পাতার দেওয়া ডালটা। সমস্ত কিছুই ভালো লাগে, কিন্তু একটা জিনিসই ভালো লাগে না যে এখনও শীতটা পড়ছে না, জানো তো। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো সমস্ত রকমের সবজি আর কাঁচা লঙ্কা দিয়ে আরও ভালো করে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি ডালটাকে। তারপর এদিকে পেঁয়াজ কলিটা কেটে নিচ্ছি। পেঁয়াজ কলিটা শুধু করব না, তার সাথে একটুখানি ফুলকপিও কেটে দেবো। আর মেয়ের ভীষণ পছন্দের বললামই তো। তো সকাল থেকে আমাকে বায়না ধরেছে যে আমি এটা দিয়েই খাবো, আমি এটা দিয়েই খাবো, আমি চিকেনও খাবো না। তো আজকে চিকেনও রান্না করেছিলাম। আর এদিকে দেখো তোমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার একটুখানি এগুলাকে ধুয়ে তারপর দিয়ে দেবো কড়াইতে। আর মিঠির পাপা এনেছিল ছোট মাছ, পাবদা মাছ, তো সেইগুলিকেও কেটে নিয়ে চলো। তো চলো এই মাছ কাটার সাথে সাথেই একটুখানি কমেন্ট পড়ে নেওয়া যাক। হ্যাঁ, মায়া দিদিভাই কমেন্ট করেছে, ছাদে ঘুঘু পাখি চড়াই পাখি দেখলাম, রাসের মেলায় যাবে এজন্য সব গুছিয়ে নিলে। আমিও ঠিক ছেলেদের পড়ার জন্য কোনো দিকেই যেতে পারি না, ওদের রেখে বাবার বাড়ি যাই, কিন্তু সকালে গেলে বিকেলে চলে আসি। রাসের মেলা দেখতে পেলাম, খুব ভালো লাগলো বোন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর হ্যাঁ গো, বাচ্চাদের যখন পড়াশোনা শুরু হয়ে যায় তখন আর না সেরকম করে বাবার বাড়িতে যে গিয়ে থাকবো সেটা আর হয় না। যেমন আমার বাবার বাড়িতে বলতে মামার বাড়িতে সামনে শনিবারে একটা প্রোগ্রাম ভীষণ বড় করে আছে, কিন্তু সেটাতে যাওয়া আমার কপালে নেই, কারণ মিটির এক্সাম। তারপর মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলেছে মেলায় ঘুরতে ভীষণ ভালো লাগলো, তাও আবার মেয়ের সাথে, খুব ভালো থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর উনি আবার বলেছেন তোমার ছাদ বাগানটা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। পিয়ালি বলছিল খুব সুন্দর মেলাটা, বেশ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ পিয়ালি, কেমন আছো জানিও। আর রুম্পা দিদিভাই বলছে বেশ অনেক কিছু কিনেছো, তোমাদের ওখানে রাস্তা খুব সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সত্যিই গো, আমার শ্বশুরবাড়ির দিককার রাস্তাটা ভীষণই ভীষণই সুন্দর। আর ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল সুতপা তুমি যেমন সেরকমই থাকো বলে বেশি ভালো লাগে, মেলাতে গেছো, আমার মেলা খুব ভালো লাগে গো। মেলা ঘোরার চেয়ে আইসক্রিমটার নাম কি?
মলে ঘোরার চেয়ে, সরি, দিদিভাই বলেছে মলে ঘোরার চেয়ে মেলা ঘোরাটা ভীষণ ভালো লাগে। আমারও ঠিক তাই। ওই মলে গিয়ে এত দামি জিনিসপত্র না কিনে মেলায় গিয়ে খুচরো খাচরা জিনিস কিনতে যে এত ভালো লাগে দিদিভাই যে কি বলবো। আইসক্রিমটার নাম, আইসক্রিমটা কী নাম আমারও দেখে লোভ লাগছিল, কী জানি মিল্ক দিয়ে কিছু ছিল, এত টেস্টি ছিল গো, মানে 1000 টাকার আইসক্রিমেও এত টেস্ট নেই, ভীষণ টেস্টি ছিল জানো তো। খাবার জিনিস আমার দাম কম দাম বেশি দাম কী গো, ভালো খেতে ভালো হলেই চলবে, আর একটু দেখে শুনে খেতে হবে বাস। সত্যি তাই দিদিভাই, খাবার জিনিস আমি সেটা ভাবি না যে দাম কম আর বেশি। আমার মেয়ে অনেক সময় বলে মা এখান থেকে আইসক্রিম খেও না, এটা ড্রেনের জল দিয়ে, মানে আসলে ওকে যেটা আমি বলি সে ওটা আবার আমাকে ব্যাক করে জানো তো। তারপর ফ্যামিলি কিচেন থেকে দিদিভাই বলছিল অনেক অনেক ভালোবাসা দিদিভাই, খুবই ভালো লাগলো তোমার ভিডিওটা। বেগুন কেটে ভাজি করে মেয়েকে পরোটা ভেজে দিলে, চা পরোটা খেয়ে নিলে, মেলায় গিয়ে আইসক্রিম খেলে, অনেক অনেক জিনিসপত্র কিনে আনলে, অনেক ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে এত সুন্দর করে তোমরা আমাকে কমেন্ট করছো বা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার ভীষণই প্রয়োজন। আর মনিকা দিদিভাইয়ের কথা না বললেই না হয়, উনি তো ভীষণ সুন্দর করে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে ওনার জন্যই আমার ত্রিপুরার রাস্তাঘাট সমস্ত কিছু দেখানো, কারণ উনি ভীষণ ভালোবাসেন ত্রিপুরাকে, তার জন্য। আর দিদিভাই তুমি যবেই ত্রিপুরাতে আসবে আমার সাথে কিন্তু অন্তত একবার দেখা করো, ঠিক আছে? আর এদিকে দেখো রান্নার শেষে আজকে রান্নাঘরটাকে কিভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কিছুটা ব্যাগের মানে পলিথিনের ব্যাগ থাকে, তো সেগুলিকে মানে পলিথিনের প্যাকেট, সেগুলিকে কিন্তু আমি কখনোই ফেলি না, এগুলিকে রেখে দিই। কারণ এগুলি দিয়ে কি করি বলো তো, পরে ওই নিচে ওই যা মানে নোংরা ঠোংরা ফেলা যায়, তো সেই কারণে। আর এদিকে সমস্ত আবর্জনাগুলো আগে একটা ব্যাগে নিয়ে নিচ্ছি। এটার মধ্যে ওই মাছ যে এনেছিল যে পলিথিনগুলো, সেটাকেও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে তারপর এটার মধ্যে ঢোকাতে হবে। কারণ সার্ফ দিয়ে না ধুলে কী হয় বলো তো, ওই মানে যখনই বিড়াল একটুখানি গন্ধ পায় ঠিক সেই মুহূর্তে এই পোটলা নিয়ে দৌড়ায় সারা বাড়ি, জানো তো। তো সেই কারণে এটাকে আবার ওই মাছের পোটলাকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে তারপর এটাতে নিতে হয়। তো তারপর দেখো গ্যাসের জায়গাটা মুছে নিচ্ছি, মূলত আগে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর গ্যাসের সারফেসটা পুরোটাই ভালো করে মুছে নেব। আর এভাবেই প্রতিদিন আমার সংসারে কাজকর্ম চলে। তবে রান্নাঘরের ভিডিও আমি খুব বেশি একটা শ্যুট করি না, বুঝতেই তো পারছো একদম ছোট জায়গা, কম জায়গার মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করা ভীষণই কষ্টের। তো সেই কারণে ছোট জায়গা হলেও আবার একটা জিনিস কি দেখবে তো, ছোট জায়গা গুছিয়ে রাখা যায় সুন্দর, তাই না? আমার তো সেটাই মনে হয় যে ছোট জায়গা সুন্দর করে গুছিয়ে রাখা যায়, আর সেই কারণেই আমি আমার রান্নাঘরটাকে ভীষণ সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, একদম নিট অ্যান্ড ক্লিন খুব সুন্দর করে রাখার চেষ্টা করি। আর এটা শুধুমাত্র একদিনের রুটিন নয়, প্রতিদিনই এটা আমার করা হয়ে থাকে। তবে কিছুটা আমি কি করি বলো তো, ওই মানে একদম ওই ভিডিওটা বন্ধ করে করি, কারণ সব সময় যে ভিডিও অন করে কাজ করব তার সময় সুযোগ কোনোটাই আমার কাছে থাকে না।
আর এদিকে এই যে ছোটো আলমারিটার উপরটা সব সময় এরকম করে মানে একদম ভর্তি থাকে জানো তো, জলের বোতল, খালি বোতল, মিঠির টিফিন বক্স, এই সমস্ত দিয়ে ভর্তি থাকে। তো সেটাকেও ভাবলাম আজকে খালি করি, প্রত্যেক দিনই খালি করি, আবার বিকেলেই কিছু জলের বোতল এসে পড়বে। তো এটাকেও ভালো করে একটুখানি মুছে নিচ্ছি, কারণ রান্না করলে আর রুটি ঠুটি করলে দেখবে ওই আটার গুঁড়ো টুড়ো সমস্ত কিছু গিয়ে উড়ে ঠুড়ে পড়ে, তো সেই কারণে একটুখানি ভালো করে পরিষ্কার করে নেওয়া আর কি। আর পরিষ্কার করলে তো পরিষ্কার থাকে, সেটা তো স্বাভাবিক, তাই না? তো সমস্তটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর দেখো কিছুটা বাসন ছিল আগে ওই যে, আর ওই তোমার আদা আর ধনেপাতার কৌটোটা খালি হয়েছে, সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আবারও আদা ধুয়ে রেখে পরিষ্কার করে ছাড়িয়ে তারপর কৌটোতে ভরে রাখবো, যেটা করলে আমার রান্নার ভীষণই সুবিধে হয়। আর যেহেতু দুখানা বোতল পড়েছে, তো ভাবলাম সেই বোতলগুলোও একেবারে একদম গুছিয়ে নিই, তাহলে হাতের কাজটা হাত থেকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে একটুখানি তাড়াতাড়ি করার জন্য আর একটুখানি গুছিয়ে করার জন্য আমি কিন্তু এভাবেই করি। এই মুহূর্তে যদি বোতলগুলো ফেলে রাখতাম হয়তো বা একটু পরে আবার এগুলিকে আমার পড়তে হতো, একটু পরে আরও দুখানা বোতল এসে পড়তো। তো সেই কারণে যখনকারটা তখন করে নেওয়াটাই ভালো। আর এখানে অনেকগুলো বাসন পড়েছে, সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। এবার মেজে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে উপর দিয়ে রেখে দেব। আর কি করব বলো তো, এবার ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিলেই আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। আর ওই ছোটো মাছ আনলে না একটু তো বিরক্ত লাগে জানো তো, যদিও বা আজকে খুব ছোটো মাছ আনিনি, চারখানা পাবদা মাছ এনেছিল, কিন্তু ওই পাবদা মাছ কাটতেও আমার কিন্তু সময় লাগে, কারণ অভ্যেস নেই না। আর ইদানিং দেখছি ও একটু বেশি বাড়াবাড়ি করছে, এটা নিয়ে আমার একটু বসতে হবে জানো তো ওর সাথে, কারণ আমার এই মিঠির পড়ার মাঝখানে এই যে মাছের পোটলাটা দেখো সেটা ধুয়ে নিয়েছিলাম। আর এই যে মিঠির পড়ার মাঝখানে এত ছোটো মাছ কেটে রান্না করে খাওয়ানো আমার পক্ষে একদমই সম্ভব না জানো তো। আর এই মুহূর্তে এই নোংরাটা নিচে গিয়ে ফেলে দেবো। তার আগে ওই যেই জায়গাতে আমি সাবান রাখি, এই মানে এটা আর সাবানের জায়গাটা, আর এই যে একই সাথে ট্যাপটাকেও ভালো করে পরিষ্কার করে নেব, তাহলে এগুলোও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই বেসিনে কিন্তু আমি কখনোই মুখ ধুই না, তো সেই কারণে মানে বেসিনটা এতটা মানে সেরকমভাবে নোংরাও হয় না। তো যতটুকু যা নোংরা হয় প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে নিই, তা পরিষ্কার হয়ে যায়। আর দেখো খুব সুন্দর করে সাবানের জায়গাটা পরিষ্কার করে নিলাম। সাবানটা খুলে রাখবো ভাবছি, সাবানটা শেষ হয়ে গেছিলো। আর এদিকে দেখো সমস্তটা এবার আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এই যে এই পরিমাণে বাসন পড়েছে, তো দেখে নাও কি পরিমাণে বাসন আজকে মাজা হয়েছে। সারাদিন এই সমস্তই চলতে থাকে জানো তো। এটাই একটা মানে বাড়ির বউদের তো এটাই কাজ, তাই না? একবার একটা বাসন নোংরা করো, পর মুহূর্তে এই বাসন আবার পরিষ্কার করো, এই তো। এছাড়া আমাদের কোনো কাজ আছে? তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানিও যে কী ভালো লাগলো, আর কমেন্ট করো, অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাঞ্চ মেনুর সাথেই লাঞ্চ মেনুগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করছি। সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার খাওয়া বাকি, এবার আমি খেয়ে নেব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।